বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি জাহাজ ও বন্দরে হামলা চালালো ইয়েমেনের সামরিক বাহিনী। জানিয়ে দেব, ইরানি পুলিশের ড্রোন হামলা, সিস্তান বালুচিস্তানের দুই সন্ত্রাসী নিহত। এছাড়া রয়েছে, ফিলিস্তিনি স্বাধীন হলে অস্ত্র সমর্পণ করবে হামাস। জানিয়ে দেব, ২০ জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে ফিলিস্তিনে। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি অপরাধযজ্ঞ থামাতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালো ইরান। ইসরায়েলি জাহাজ ও বন্দরে হামলা চালালো ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সফলভাবে এডেন উপসাগরে ইহুদিবাদী ইসরায়েলের একটি জাহাজের উপর হামলা চালিয়েছে। এছাড়া অধিকৃত ভূখণ্ডের দক্ষিণে অবস্থিত এইলাত বন্দরেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকার ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইয়েমেনের হুথি যোদ্ধারা এসব হামলা চালায়। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় এসব অভিযানের কথা জানান। তিনি বলেন, MSC ডারডাইন নামের এক ইসরায়েলি জাহাজের একটি জাহাজের উপর যে হামলা হয়েছে তাতে উপযুক্ত ক্ষেপণাস্ত্র ও কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে সফলভাবে অভিযানের সাথে লক্ষ্য অর্জন করা গেছে। এদিকে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দর লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানান জেনারেল সারি। এর একদিন আগে ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত এবং ভারত মহাসাগরে আমেরিকার দুটি ও ইসরায়েলের একটি জাহাজের উপর হামলা চালায়। ইরানি পুলিশের ড্রোন হামলা, সিস্তান বালুচিস্তানে দুই সন্ত্রাসী নিহত। পাকিস্তান সীমান্তবর্তী সিস্তান বালুচিস্তান প্রদেশে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পুলিশের ড্রোন হামলায় দুই উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছেন। ইরানি রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা নিউজ জানিয়েছে, মফস্বল জেলার সুরোর একটি রাস্তা দিয়ে গাড়িতে যাওয়ার সময় ওই সন্ত্রাসীদের উপর হামলা চালায় ইরানি পুলিশ। সুরো জেলার প্রাদেশিক রাজধানী জাহেদান উপকণ্ঠে অবস্থিত। গতকাল সন্ধ্যার দিকে এই হামলার ঘটনা ঘটে। সিস্তান বালুচিস্তান প্রদেশের পাকিস্তান ও আফগান সীমান্তে অবস্থিত। মাঝে মধ্যেই সেখানে উগ্র সন্ত্রাসবাদী গোষ্ঠী বেসামরিক লোকজন ও ইরানপন্থী নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। তবে বিগত বছরগুলোতে ইরানের নিরাপত্তা বাহিনী সীমান্ত রক্ষা করে আসছে এবং বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের হামলা প্রতিহত করছে। ফিলিস্তিন স্বাধীন হলে অস্ত্র সমর্পণ করবে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, ফিলিস্তিনি রাষ্ট্র স্বাধীন হলে তারা নিজেদের অস্ত্র সমর্পণ করবে। শুক্রবার 26 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। প্রতিবেদনে বলা হয়েছে, 1967 সালের যুদ্ধে ইসরায়েল দখল করা অঞ্চলগুলোতে ফিলিস্তিনিরা একটি স্বাধীন রাষ্ট্র পেলে হামাস ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম ছেড়ে দিতে পারে বলে হামাসের কিছু কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন। সশস্ত্র এই গোষ্ঠীটির কিছু কর্মকর্তার দেওয়া এই বার্তাটি হামাসের অবস্থান কিছুটা নরম হওয়ার ইঙ্গিত দিচ্ছে, কারণ গাজা ভূখণ্ডে শাসন ক্ষমতায় থাকা এই দলটি দীর্ঘদিন ধরে ইহুদি রাষ্ট্র তথা ইসরায়েলকে ধ্বংস করার আহ্বান জানিয়ে আসছে। হামাসের রাজনৈতিক ব্যুরো ইস্তাম্বুল ভিত্তিক সদস্য বাসেম নাইম বৃহস্পতিবার 25 এপ্রিল বলেছেন, একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি নিজেদের অস্ত্র নিরস্ত্র করতে রাজি হবে। হামাসের সশস্ত্র শাখার কথা উল্লেখ করে তিনি বলেন, শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার সংরক্ষণের পাশাপাশি যদি জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, তাহলে আল কাসামকে ভবিষ্যতে জাতীয় সেনাবাহিনীতে একীভূত করা যেতে পারে। হামাস ঐতিহ্যগতভাবে একটি দ্বিপক্ষীয় সমাধানকে বরাবরই প্রত্যাখ্যান করে আসছে। এই সমস্যার নীতি অনুযায়ী ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকবে। বরং এর পরিবর্তে হামাস এতদিন সমস্ত ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে কথা বলে এসেছে। প্যালেস্টাইন ন্যাশনাল ইনিশিয়েটিভের প্রেসিডেন্ট মোস্তফা বারঘৌতি বলেছেন, তিনি হামাসের অস্ত্র সমর্পণের প্রস্তাব সম্পর্কে আগে থেকে অবগত নন। তিনি বলেন, এটি সত্য হলে তা হবে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যদিকে হামাসের একজন শীর্ষ রাজনৈতিক কর্মকর্তা the associate প্রেসকে বলেছেন, ইসলামিক এই গোষ্ঠীটি ইসরায়েলের সঙ্গে 5 বছর বা তার বেশি সময় যুদ্ধবিরতিতে সম্মত হতে ইচ্ছুক এবং 1967 সালের আগে সীমান্ত অনুযায়ী একটি স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলে তাদের অস্ত্র সমর্পণ করতে এবং রাজনৈতিক দলে রূপান্তরিত হতে ইচ্ছুক হবে। এদিকে 20 জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে ফিলিস্তিনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিসের নাসের হাসপাতালে গাজা সিটির আল শিফা হাসপাতালের পাশে গণকবরের সন্ধান মিলছে। গণকবর থেকে এখন একের পর এক মরদেহ বের করা হচ্ছে, যেগুলোর বেশিরভাগই বিকৃত হয়ে গেছে। এসব যখন গণকবর থেকে বেরিয়ে আসছে সাধারণ ফিলিস্তিনিদের মরদেহ, ঠিক তখনই সামনে এলো রোমহর্ষক এক ঘটনা। এসব গণকবর থেকে পাওয়া মরদেহের অন্তত 20 জনকে জীবিত কবর দেওয়া হয়েছে বলে জানা যায়। এছাড়া গণকবর থেকে উদ্ধার করা মরদেহের 85%ই অজ্ঞাত, তাদের পরিচয় শনাক্ত করা যায়নি বলে বৃহস্পতিবার জানান খান ইউনিসের বেসামরিক নিরাপত্তা বিভাগের প্রধান ইয়েমেন আবু সোলাইমান। এদিকে গাজার গণকবর থেকে শত শত লাশ উত্তোলনের খবরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক আতঙ্কিত বলে জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি সেনারা নতুন করে গাজায় রাফাতে হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের সদস্য মাহমুদ মুঘাইর জানিয়েছেন, এসব গণকবরে পাওয়া মরদেহ অন্তত 20 জনকে জীবিত অবস্থায় কবর দেওয়ার আলামত পেয়েছেন তারা।
তিনি বলেন, 10টি মরদেহের হাত বাঁধা ছিল, অন্যান্যদের শরীরের মেডিকেল টিউব যুক্ত ছিল। বিষয়টি নির্দেশ করছে যে তাদের খুব সম্ভবত জীবিত অবস্থায় কবর দেওয়া হয়। সিভিল ডিফেন্সের এই সদস্য আরও বলেন, যে 20 জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে তাদের বলে আমরা ধারণা করছি তাদের মরদেহ ফরেনসিক পরীক্ষা করাতে হবে। খান ইউনিসের নাসের হাসপাতালে গণকবর থেকে শিশুদের মরদেহ উদ্ধার করা হয়েছে। মোহাম্মদ মুঘাইর শিশুদের বিকৃত মরদেহের ছবি প্রকাশ করেছেন। তিনি বলেন, গণকবরে কেন শিশুরা? এসব প্রমাণ নির্দেশ করছে ইসরায়েলের সেনারা মানবতার বিরোধী অপরাধ করছে। 2 সপ্তাহ আগে খান ইউনিস থেকে সরে যায় দখলদার ইসরায়েলের সেনারা। এরপর সেখানে ফিরে যান সাধারণ ফিলিস্তিনিরা। তারা গিয়ে দেখতে পান খান ইউনিস একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদাররা। তাদের বর্বরতা থেকে বাদ যায়নি হাসপাতালও। সাধারণ মানুষকে হত্যা করে হাসপাতালের পাশেই পুঁতে রেখেছে তারা। এদিকে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা বিভাগের প্রধান ইয়েমেন আবু সোলাইমান জানান, গাজার গণকবর থেকে উদ্ধার করা 392টি মরদেহের মধ্যে মাত্র 65টির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। আবু সোলাইমান বলেন, বাকি মৃতদেহগুলো বিকৃতি করার কারণে তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, কিছু ভুক্তভোগী নির্যাতনের শিকার হয়েছিল বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে আবু সোলাইমান বলেন, মানবিক সংস্থা ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই অপরাধ পরীক্ষা করার জন্য গাজায় যেতে দেওয়া হোক। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই সপ্তাহে খান ইউনিসের নাসের হাসপাতালে গণকবরে শত শত লাশ পাওয়ার খবর জানান। ইসরায়েলি সেনারা হামলা চালিয়ে যাওয়ার পর সেখানে এমন গণকবরের সন্ধান মিলছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এমন গণকবর দেওয়ার কথা অস্বীকার করেছে। আইডিএফের ভাষ্য, জিম্মিদের লাশ রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা হাসপাতাল প্রাঙ্গণের কবরে থাকা লাশগুলো তুলে পরীক্ষা করে আবার কবরে রেখে দেয়। এ সময় লাশের কোনো অমর্যাদাও তারা করেনি বলে বিবৃতিতে জানিয়েছেন। এদিকে ইসরায়েলি অপরাধযজ্ঞ থামাতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালো ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েল বর্বরতা, আগ্রাসন, গণহত্যা ও অপরাধযজ্ঞ বন্ধ করার জন্য কার্যকর ব্যবস্থা নিতে উদীয়মান রাজনৈতিক অর্থনৈতিক জোট ব্রিক্সের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরান। গতকাল বৃহস্পতিবার রাশিয়ার রাজধানী মস্কোয় নিযুক্ত ব্রিক্সভুক্ত দেশগুলোর উপপররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই আহ্বান জানান ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি বলেন, গাজা উপত্যকা জনগণ এবং বেসামরিক স্থাপনার উপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য ব্রিক্সভুক্ত দেশগুলোর তাদের রাজনৈতিক ও বাস্তব ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে। গাজায় দ্রুত মানবিক সহায়তা, বিশেষ করে খাদ্য, চিকিৎসা সামগ্রী এবং ঔষধ পাঠানোর জন্য বাকেরি কানি এই সংস্থার সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানান। এছাড়া গাজা উপত্যকা থেকে দখলদার ইসরায়েলি সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহারের আহ্বান জানান ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, এই পর্যায়ে আমাদের কাছে বিশেষভাবে গুরুত্ব পাওয়া উচিত গাজা থেকে ইহুদিবাদীদের